ঢাকার মধ্যে চাইলেই বাসার মধ্যে দুটো মুরগি পালা যায় না, একটা ছাগল পালা যায় না। স্ক্রোলিং করতে করতে সুখের খামারের খবরটা পাই, দেখলাম যে অনেক মানুষ অলরেডি ইনভলভ। অফিসিয়ালি আমরা কলিগরা অনেকে মিলে আলোচনা করি, ট্রায়াল বেসিসে আমি দুইটা শেয়ার নিই, হয়তো আমরা অফিসিয়ালি আরো অনেকগুলো শেয়ার নেওয়ার চেষ্টা করবো। না দেশের বাইরে অনেক বেশি ইনভেস্টররা আছেন যারা নিচ্ছে না এখন, অথবা ফিউচারে তো থাকবেও না, চার হাজার শেয়ার বেশি দিন থাকবে না, শেষ হয়ে যাবে। যারা নেয়নি পরে তারা আফসোস করবে কেন আমরা নিলাম না, কেননা এত বড় প্রজেক্ট আসলে চাইলেই করা সম্ভব না কারো পক্ষে।
ব্যবসায়ীদের কাছে ভীষণ জনপ্রিয় হয়ে উঠছে সুখের খামার, কেননা সুখের খামারের মাধ্যমে হালাল ইনভেস্টমেন্ট সম্ভব। তেমনই একজন ব্যবসায়ী রয়েছেন আজ আমাদের সাথে, সাঈদ আল ইমন। তার কাছে জানবো কেন উনি সুখের খামারকে বেছে নিলেন। স্বাগত জানাচ্ছি আপনাকে। আপনি তো ব্যবসা করছেন, কিন্তু এত ব্যবসায়িক অপরচুনিটিস থাকতেও সুখের খামার কেন বেছে নিলেন?
ওকে, সো যেটা আপনারা সবসময় বলেন এবং আমরা স্বপ্ন দেখি যে সবার একটা থাকে ইন্ডিভিজুয়াল ফার্মিং হাউস করা বা ফার্ম হাউস করা, যেখানে নিজস্বভাবে আপনার বিভিন্ন রকমের cattle like chicken, fish, whatever যেটা হোক না কেন ফার্মিং করা যায়। তো এর মধ্যে আমাদের যেহেতু আমরা ঢাকায় থাকি, তো আমাদের আসলে এত বড় জায়গা নিয়ে করা সম্ভব হয় না। আবার ঢাকার মধ্যে চাইলেই বাসার মধ্যে দুটো মুরগি পালা যায় না, একটা ছাগল পালা যায় না। ফেসবুকে স্ক্রোলিং করতে করতে আপনাদের সুখের খামারের খবরটা পাই, জুবায়ের ভাইয়ের বিভিন্ন ভিডিও দেখতে থাকি, অনেকগুলো দেখতে দেখতে একসময় ইন্সপায়ার্ড হই। দেন দেখলাম যে অনেক মানুষ অলরেডি ইনভলভ এবং এটা যখন লাইভ সব জায়গাগুলো দেখাচ্ছিল, it's give me inspiration. Officially আমরা কলিগরা অনেকে মিলে আলোচনা করি, আলোচনা করার পরে ট্রায়াল বেসিসে আমি দুইটা শেয়ার নিই। আপনাদের অফার চলছিল ওই সময়, উনিশ বিশ দুই দিন আমি স্টে করবো ওখানে, অলরেডি বুকিং করেছি ভাইয়ের সাথে কথা বলে। যদি সবকিছু ঠিক থাকে হয়তো আমরা অফিসিয়ালি আরো অনেকগুলো শেয়ার নেওয়ার চেষ্টা করবো নেক্সট আপনাদের স্লট থেকে।
বাহ, খুবই দারুণ লাগলো শুনে যে আসলে আপনি বারবার আমাদের কাছে ফেরত আসেন এবং আরো বেশি শেয়ার আপনি নিতে চাচ্ছেন। এই যে একটা বিষয় আমরা সবসময় বলে থাকি যে ইনভেস্টমেন্ট করবো, ব্যাপারটা হালাল হয়ে উঠবে কিনা, কেননা চারপাশে এত বেশি আমাদের কাছে অফার থাকে সুদযুক্ত ইনভেস্টমেন্টে, বাট যারা হালাল ওয়েতে ইনভেস্ট করতে চায় তারা আসলে সুদ ব্যাপারটাকে পছন্দ করে না, এবং একই সাথে ধর্মীয় দৃষ্টিকোণ থেকে এমন কিছু কাজ সবাই করতে চায় যেটা পরকালে তাকে একটু সাহায্য করবে। সেক্ষেত্রে সুখের খামার কিন্তু একটা পরিপূর্ণ সেবা প্রদান করছে, যেখানে আপনি হালাল ইনভেস্টমেন্ট করতে পারছেন এবং একই সাথে আপনি চাইলে আপনার স্বপ্নটাকে ছুঁতে পারছেন। একটা মসজিদ গড়ার স্বপ্ন কিংবা একটা মাদ্রাসা একবেলা মানুষকে খাওয়ানোর স্বপ্ন, সেই প্রসঙ্গে আসলে কি বলবেন?
এইটা আমাকে অনেক বেশি আসলে উদ্বুদ্ধ করেছে এখানে রিসেন্টলি যাওয়ার জন্য অথবা ফিউচার ইনভেস্টমেন্ট প্ল্যান করার জন্য, যে এখানে একটা মাদ্রাসা হবে, মসজিদ হবে বা এতিমখানা থাকতে পারে, যেটা ভাইয়া বলেছিলেন। খুব স্বাভাবিকভাবেই আমরা বিং মুসলিম ফ্যামিলি আমরা চাইবো এই ধরনের কাজের সাথে ইনভলভ হওয়ার জন্য, এবং এটা যেহেতু বাই ডিফল্ট আমি একজন ফাউন্ডার মেম্বার, সো এটা আমাকে আরো বেশি আসলে উদ্বুদ্ধ করেছে, because আমার পক্ষে তো একা একটা মসজিদ করা বা একটা মাদ্রাসা করা not possible to me. সেই হিসেবেই আসলে এখানে ইনভলভ হওয়া এবং সুখের খামার এখন একটা ট্রাস্টওয়ার্দি জায়গা দাঁড়িয়েছে। এবং আমি একা না, দেশের বাইরে অনেক বেশি ইনভেস্টররা আছেন, দেশি ইনভেস্টর যারা আছেন তাদের থেকে বেশি বাইরের ওরা আছে, তো আমার এই ট্রাস্টের জায়গাটা কিন্তু অলরেডি বিল্ড। তো এর মধ্যে দিয়ে যে মসজিদ মাদ্রাসাগুলো হচ্ছে বা ধানের ক্ষেত হচ্ছে, মাছের খামার হচ্ছে, গরু ছাগল মুরগি অনেক কিছু হচ্ছে। তো স্বাভাবিকভাবে আমরা চাবো যে বছরে একবার হলেও ফ্যামিলি সহ ওখানে যে বাচ্চারা যাতে ন্যাচারাল জিনিসটা ফিল করুক, যেটা ভিলেজ লাইফ একসময় আমাদের বাবা মারা পেয়ে এসছে, আমরা তো সেটা পাইনি। এ থেকে আসলে আসা, এ থেকে ট্রাস্ট রেডি করা।
আপনার ধারণা মতে সুখের খামারের ভবিষ্যৎ কি হতে পারে?
এটা যেহেতু একটা মেগা প্রজেক্ট, আমার ধারণা যেটা ভাইয়াদের কাছ থেকে দেখা ওনাদের ইয়াতে যে দেশে এবং দেশের বাইরে কীভাবে এরকম একটা অ্যাগ্রো ফার্ম বা অ্যাগ্রো ভিলেজকে ডেভেলপ করে, ওনারা যে অলরেডি মডার্ন টেকনোলজি ইউজ করার চেষ্টা করতেছে যে অল্প জায়গায় বেশি রকমের জিনিসপত্র করার জন্য, তো আমার ধারণা এটা অনেক দূর এগিয়ে যাবে। চার হাজার শেয়ার বেশি দিন থাকবে না, শেষ হয়ে যাবে। যারা নিচ্ছে না এখন অথবা ফিউচারে তো থাকবেও না, যারা নেয়নি পরে তারা আফসোস করবে কেন আমরা নিলাম না, কেননা এত বড় প্রজেক্ট আসলে চাইলেই করা সম্ভব না কারোর পক্ষে।
Thank you, অনেক অনেক thank you. আসলে আপনি যদি একজন ব্যবসায়ী হয়ে থাকেন এবং আপনারও যদি ইচ্ছা থাকে সুখের খামারে ইনভেস্ট করার, তাহলে দ্রুত ইনভেস্ট করে ফেলুন, কেননা যদি সুযোগটা আপনি মিস করে ফেলেন তাহলে হয়তো আপনি আপনার স্বপ্নকে আর সত্যি হতে দেখতে পারবেন না।